Hello everyone, welcome back to our channel. কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। চলে এসেছি vlog পার্ট টু নিয়ে। তোমরা তো আমার আগের ভ্লগে দেখেছো যে আমি দীঘা এসেছি। এখন তো আমি যাচ্ছি দীঘার জগন্নাথ মন্দিরে। সেই ভিডিও আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা তো টোটো করে চলে এসেছি দীঘার জগন্নাথ মন্দিরে। এখন জগন্নাথ মন্দিরের সামনে দাঁড়িয়ে পড়েছি লাইনে, কারণ লাইন না দিলে জগন্নাথ মন্দিরে ঢোকা যাবে না। তো লাইনটা তো প্রচণ্ড বড় ছিল, তাই টাইমটা কাটানোর জন্য ভিডিও করছিলাম। মন্দিরে যখন ঢুকতে যাব তো দেখলাম একজন তিলক পরাচ্ছে সবাইকে, তো সেজন্য আমরা সবাই মিলে বাড়ি তিলক পরে নিয়েছিলাম। যদিও এটা আমি ফার্স্ট বার তিলক পরলাম। যাই হোক, এখানে এখন তো প্রায় মুখের কাছে যায়নি, কারণ এখনও অনেকটা লাইন ছিল। আর চারিদিকে তো প্রচণ্ড পরিমাণে জুতো ছড়িয়ে রয়েছিল, কারণ এখানে জুতো রাখার কোনো ব্যবস্থাই ছিল না। যে যেখানে পারছে জুতো রেখেই যাচ্ছে। সো আমরাও ঠিক করলাম যে মন্দিরে একটু দূরে আমরা জুতো রেখে এসেছি। তো এখানে তো প্রচণ্ড পরিমাণে জুতো ছড়িয়ে রয়েছে। যাই হোক, প্রথমে যখন ভেতরে ঢুকতে যাব ওখানে তো সবাইকে চেক করে ঢোকাচ্ছে। ফাইনালি আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। এটা আমার বড়দি এবং এটা আমার বোন। যাই হোক, মন্দিরে আসার পর থেকে সবাই তো যে যার আলাদা হয়ে গেছিলো, কারণ এত পরিমাণে ভিড় ছিল আর আমরা প্রচণ্ড ফটো তুলছিলাম, যার জন্য তারা এগিয়ে গিয়েছিল এবং আমি আর আমার বোন মিলে এখানে ফটো তুলছিলাম। আর ওয়েদারটা আজকে সত্যিই খুব সুন্দর ছিল। এটা পুরো মন্দিরের সামনের প্লেসটা দারুণ আজকের ওয়েদারটা।
তো আমি আর আমার বোন মিলে তো এগিয়ে যাচ্ছি মন্দিরটার দিকে। আর তোমরা তো দেখতে পাচ্ছ ভিউটা জাস্ট অসাধারণ, আর আজকের ওয়েদারটাও তো খুব সুন্দর। চলো তোমাদেরকে দেখাচ্ছি ওইদিকের ভিউটা। দিদিরা তো এগিয়ে গিয়েছে, আমি আর আমার বোন মিলে পেছনে যাচ্ছি, কারণ অনেকটা ফটো তুলেছিলাম আর ভিডিও করেছিলাম। তো চলো, জাস্ট অসাধারণ ভিউ, তো তোমরাও আসতে পারো, খুবই সুন্দর। চলো তোমাদেরকে ভেতরেরটা দেখাচ্ছি।
এরপরেই তো আমরা চলে যাচ্ছিলাম মন্দিরের ভেতরে ঠাকুরটা দেখার জন্য। প্রথমেই একটা ছোট্ট জগন্নাথ ঠাকুরের মূর্তি রয়েছে, সেটা দেখার জন্যই ভেতরে প্রবেশ করেছিলাম। আর এখানের ফল সিলিংটা জাস্ট অসাধারণ। একটা ঠাকুর তো দেখা হয়ে গেছে এবং আমরা এই গেটটার ভেতর থেকে চলে যাচ্ছি অপর একটা ঠাকুর দেখার জন্য। এরপরে তো আমরা এই মন্দিরটার কাছে যাব, কারণ এর মধ্যেও রয়েছে ঠাকুর। চলো এর মধ্যে কি ঠাকুর রয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে জগন্নাথ মন্দিরের ভেতরের একটা পুকুর। এখানে কৃষ্ণ ঠাকুর শুয়ে রয়েছে।
কৃষ্ণ ঠাকুরও দেখা হয়ে গিয়েছে। এরপরে আমরা যাচ্ছি জগন্নাথ ঠাকুর দেখতে। তার জন্য আমরা এই মন্দিরটার সাইড থেকে সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছিলাম জগন্নাথ ঠাকুর দেখার জন্য। অবশেষে অপেক্ষার অবসান হলো, ফাইনালি জগন্নাথ ঠাকুরের দর্শন পেলাম। আর দেখতে পাচ্ছ সবার হাতেই ফোন রয়েছে। যাই হোক, এখানে তো বেশিক্ষণ কাউকে দাঁড়াতে দিচ্ছিল না, এখানে সবাইকেই তাড়াতাড়ি বেরিয়ে যেতে বলছিল। ফাইনালি ঠাকুর তো আমার দেখা হয়ে গিয়েছে। আর আমরা যখন জগন্নাথ ঠাকুর দর্শন করে বেরোই তখন প্রায় সন্ধে হয়ে গিয়েছে, তার জন্য মন্দিরে লাইট জ্বালানো শুরু হয়ে গেছে। যখন এসছিলাম তখন তো সন্ধে হয়নি, এখন প্রায় সন্ধে হয়ে গিয়েছে বললেই চলে। এখন চারিদিকে লাইটটা জ্বালানোর পরেও মন্দিরটার ভিউটা জাস্ট অসাধারণ হয়েছিল। আর আমরা এগিয়ে যাচ্ছিলাম পেছনের দিকে। এখানে দেখো লাইটটা জ্বালানোর পরে মন্দিরটার ভিউটা জাস্ট অসাধারণ লাগছে। এখানে বিকেলেও খুব সুন্দর ওয়েদার আর সন্ধেবেলাতেও খুব সুন্দর ওয়েদার, সত্যি অসাধারণ। যাই হোক, তোমাদের আজকের আমার এই ভ্লগটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আজকের মতো আমার ভ্লগ এই পর্যন্তই। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভ্লগে। তো চলো, টাটা।